Welcome back to my channel. এই মুহূর্তে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সুস্থ এবং স্বাভাবিক রয়েছেন। নতুন আরও একটি ভিডিওতে আমি Hasan Mamun শুভেচ্ছা জানাচ্ছি Singapore থেকে। তো বন্ধুরা, আপনারা জানেন Singapore একটি দ্বীপ দেশ, এর চারপাশেই সাগর। এই Singapore একসময় ব্রিটিশদের উপনিবেশ ছিল, অথবা Singapore ছিল ব্রিটিশদের একটি সামরিক কলোনি বা ঘাঁটি। সেই সেই সময় ব্রিটিশরা Singapore কে রক্ষা করার জন্য এর চারপাশে মোট এগারোটি কামান দুর্গ নির্মাণ করেছিলেন। তারই অংশ হিসেবে Singapore এর ক্যাপেল বন্দরের পশ্চিম জলসীমা রক্ষা করার জন্য পাসির পাঞ্জাং পাহাড়ের উপর একটি কামান দুর্গ নির্মাণ করেন। আজকে আমি সেই কামান দুর্গটি দেখতে এসেছি, দেখাতে চাই আপনাদের। তো বন্ধুরা, আপনারা যদি সেই কামান দুর্গটি দেখতে চান তো সঙ্গেই থাকুন, ভিডিওটি দেখুন। ঘটনাটি হলো দুই হাজার আঠারো সালে আমি যখন আমরা কয়েক বন্ধু মিলে এমনি এক ছুটির দিনে এই জায়গাটিতে ঘুরতে এসেছিলাম, তখন এই কামান দুর্গটি দেখি। তো গতকালকে এই জায়গাটির কথাটি মনে পড়ে গেল, তাই আমি আপনাদেরকে দেখানোর জন্য চলে এলাম সেই পাসির পাঞ্জাং পাহাড়ে ব্রিটিশদের কেল্লার মধ্যে। তো বন্ধুরা, আপনারা যদি ব্রিটিশদের কামান দুর্গ বা কেল্লা দেখতে চান তো ভিডিওটি দেখতে থাকুন। তো আমি আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে।
বন্ধুরা, দুর্গের প্রবেশপথের শুরুতেই দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটি ইটের ত্রিভুজ আকৃতির দেওয়াল ও পিচ ঢালা পথ। জনমানবহীন নীরব নিস্তব্ধ ও গহীন জঙ্গল আর অনাবিল সবুজ ও বিশুদ্ধ প্রকৃতি। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি পাসির পাঞ্জাংয়ের এই জঙ্গলে ঘেরা ছোট্ট পাহাড়ে ব্রিটিশদের তৈরি প্রায় একশো পঞ্চাশ বছরের পুরাতন দুর্গটি। দুর্গের স্থাপনা ও অবকাঠামো ছড়িয়ে ছিটিয়ে আছে এই পাহাড়ের এখানে ওখানে। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। এক সময় Singapore ছিল ব্রিটিশদের একটি উপনিবেশ অথবা ব্রিটিশদের একটি সামরিক কলোনি বা ঘাঁটি। আঠারোশো আটাত্তর সালে ব্রিটিশরা কেপেল বন্দরের পশ্চিম প্রবেশপথ রক্ষার জন্য পাসির পাঞ্জাং পাহাড়ের উপর দুর্গ পাসির পাঞ্জাং নির্মাণ করেন। এটি ছিল Singapore এর জলসীমা রক্ষার জন্য নির্মিত এগারোটি উপকূলীয় কামান দুর্গের মধ্যে একটি সিরিজ। বারোশো উনিশশো বারো সালের মধ্যে দুর্গটি আর ব্যবহার করা হয়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে দুর্গটি ল্যাব্রাদর ব্যাটারি হিসেবে পুনরায় পুনঃস্থাপন করা হয় এবং দুটি স্বয়ংক্রিয় নতুন ও বৃহৎ কামান স্থাপন করেন। সাতত্রিশ টন ওজনের কামান দুটি একশো বারো পাউন্ড ওজনের গোলা দশ মাইল দূরত্বের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম ছিল।
দুর্গটি সমুদ্রের তীরে অবস্থিত হওয়ায় সমুদ্রের দিকে তাক করে কামানটি স্থাপন করা হয়েছে। মূলত জাপানি ও অন্যান্য যে কোনো আগ্রাসন থেকে এই এলাকাকে মুক্ত রাখার জন্যই এই কামানটি স্থাপন করা হয়।
After this area cash ready.
বন্ধুরা, আমি এখানে দুইজন দর্শনার্থীকে পেয়ে গেলাম যারা ইন্ডিয়ান তামিল দর্শনার্থী। আমি তাদের মুখ থেকে এই বিষয়ে কিছু জানতে চাই। তো brother, you this about how you know, you can you tell me?
Which one?
হ্যাঁ, this the kaman, right?
Maybe, yeah.
This about you, how you know?
This one maybe hundred twenty years, hundred thirty years have.
Hmm
This one Japanese making one.
হ্যাঁ হ্যাঁ, this one is original.
Original.
The last time one, this statue, the the this one statue, but this one original, right?
Last time one. Original. This one uh, same same uh, museum inside uh, safely maintenance.
হ্যাঁ হ্যাঁ
This is only for reality.
হ্যাঁ।
Ah, no, this is reality.
তো ভাই, brother, how you know this about?
No, no, first time I was see here.
Uh, I also last time uh, two thousand eighteen I come here, but I this just see see only.
But this one, ah, okay.
Just again come today, I just something know, but the history.
You know, you know that all the information here, they will know that this is all reality one.
Ah,
You see, why we have this focus the man, uh, this same the scenario, the people they look at the people Japanese uh, ship you coming or not coming, they have to checking.
okay, okay. Ah, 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 ah. Looking the
Ah, they have check.
Here in the ocean, totally control.
So this is a bomb. We have to come, we put in the bomb to kill the uh, ship.
hmm, the Japanese
Ah,
And enemy ship are coming attack.
Japanese ship.
ah, yeah, attack. Because they, they forest all we don't have.
Ah, hmm.
Previously we don't. Uh, ship is coming.
That time using uh, anybody tree no have. Totally see ready ocean.
Mm. It's clearly,
The last time making time no jungle, but slow slow jungle coming ready, right?
yeah, this is clear view.
Attention may rain many many have.
Ah.
This one very clear view.
Jungle far easily far already.
Can see the ocean.
The hill, this hill area, the can see the ship, any the any pirates, the Japanese, uh, any.
Ah, easily can can observe. Ah, yeah, yes, coming.
Any enemy ship coming, inform to the area.
Ah, ah, okay, okay.
This is a gun point. You see the gun point. Ah, Seventh host battery.
তো বন্ধুরা, দুইজন ইন্ডিয়ান তামিল দর্শনার্থী ট্যুরিস্ট, তারা আমার আমাকে যতটুকু তারা জানেন তাদের ভাষা ইংরেজিতে তারা বলার চেষ্টা করলেন। তো my channel name is Hasan Al Mamun.
Okay, Hasan Al Mamun.
হ্যাঁ,
Uh, channel is a like and comment and share. Okay.
তো এই ভাই, এই ব্রাদার বললো যে আপনারা ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
Okay, thank you all Bangladeshi uh, friends.
Okay, thank you, thank you brother.
Thank you so much. Thank you so much.
Okay okay.
Some place uh, other people cannot see, can go the end, but.
Your name, uh, YouTube channel name, show me.
My YouTube channel name is Hasan Mamun.
Okay.
বারোই ফেব্রুয়ারি উনিশশো বিয়াল্লিশ সাল সিঙ্গাপুরের সেন্ট জনসন আইল্যান্ডের আশেপাশে ঘোরাফেরা করা একটি গোলাবারুদ বোঝাই করা জাপানি সামরিক বাহিনীর জাহাজ এখান থেকে গোলা বর্ষণ করে ডুবিয়ে দেওয়া হয়েছিল। এই সেই কামান আপনারা দেখতে পাচ্ছেন।
এখন দেখছেন দুর্গেরই একটি টানেল। এই যে দেখেন গহীন জঙ্গলের ভিতরে পাহাড়ের ঠিক নিচেই এই টানেলটি। এই টানেলের গেটটি কিন্তু খোলা রয়েছে, আমি জানি না কেন খোলা। এর আগে আমি যখন এসেছিলাম তখন এই গেটটি কিন্তু তালাবদ্ধ অবস্থায় ছিল, নো এন্ট্রি লেখা ছিল। যাই হোক, এখন কেন খোলা আছে জানি না। এই যে দেখেন উপরে জঙ্গল, একেবারে পাহাড়ের নিচে এই টানেলটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই টানেলটি ব্যবহার করা হয়েছিল, এখন পরিত্যক্ত অবস্থায় আছে। যেহেতু আমি দেখতে পাচ্ছি ভিতরে ঘুটঘুটে অন্ধকার, কোনো লাইটের কোনো ব্যবস্থা নাই, তাই ভিতরে আমি যেতে চাচ্ছি না ভয়ের কারণে। আমি সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, না যাওয়ার কারণে মোটামুটি আমার কাছে আফসোসই লাগতেছে। তো যাই হোক, এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ব্যবহার করা হয়েছিল এই টানেলটি আপনারা এখন দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, একটি তথ্য জানিয়ে দিই আপনাদেরকে, উনিশশো বিয়াল্লিশ সালে Singapore জাপানি সৈন্যরা দখল করে নেয়। তখন জাপানি সৈন্যরা Singapore এর সামরিক বেসামরিক লোকদেরকে এই কেল্লাতে এনে বিভিন্নভাবে অন অমানবিক নির্যাতন চালাতো, ধর্ষণ, খুন, ফাঁসি দিয়ে মানুষকে মারতো এখানে। তাই এখানে নাকি সেই সব আত্মারা ঘোরাফেরা করে, অনেকে এখানে আসতে ভয়ও পায়, এই জন্য লোকজনও একটু কম। তা আমিও কিন্তু ভয়ের মধ্যেই ছিলাম, এতক্ষণ ঘোরাঘুরি করছি, দু একজন লোক ছিল তাই। তো পরবর্তীতে উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিন্তু ব্রিটিশদের কাছে সেই জাপানিরা আত্মসমর্পণ আত্মসমর্পণ করে।
এই দুর্গের মধ্যে অনেক স্থাপনা এখানে ওখানে ছড়িয়ে আছে। সবগুলো স্থাপনা দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করলাম। তো এখন দেখবেন যে সাগর পাড়ে এই দুর্গটি অবস্থিত, সেই সাগরটা একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এই যে পাহাড়ের উপরে একটি প্ল্যাটফর্ম তৈরি করা হয়েছে সাগরের ভিউটা দেখার জন্য। তো এই যে সামনে সাগরটি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক এই সাগর পাড়েই কিন্তু এই দুর্গটি অবস্থিত এবং এই সাগর পাড়েই এই পাহাড়টি।
ওয়াও, কি সুন্দর! এই যে দেখেন Singapore এর সাগর, আর ঠিক এইদিকেই ক্যাপেল নৌবন্দর। এই যে গাছগাছালির ফাঁক দিয়ে একটু দেখা যায় ক্যাপেল নৌবন্দর। এই যে সাগর, এই সাগরের ঠিক পারেই কিন্তু এই কেল্লাটি অবস্থিত। এই যে দেখেন, ঠিক পারেই কিন্তু এই কেল্লাটি অবস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এইটাই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং আমাকে সাপোর্ট করুন প্লিজ। বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়, এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।